উনিশশো একাত্তর সালের পরে বাংলাদেশে শুধু একটাই রাজনৈতিক দল ছিল, সেটা হলো আওয়ামী লীগ। মুসলিম লীগের কোনো অস্তিত্ব ছিল না। বাইরেও সামলাবে, ঘরও সামলাবে, শেষ পর্যন্ত আমও যাবে, ছালাও যাবে, পালানোর রাস্তাও পাবে না। রাজনৈতিক দলগুলি অনির্দিষ্টকালের জন্য অপেক্ষা করে বসে থাকবে না, এটা তাদেরকে বুঝতে হবে।
তো এই বর্তমান পরিস্থিতিতে প্রধান দল বিএনপি এবং জামাত এই বা অন্যান্য যে দলগুলো আছে তাদের ভূমিকাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন? বিএনপির পদক্ষেপগুলো বা জামাতের পদক্ষেপগুলো আপনারা কিভাবে দেখেন? আপনাদের সঙ্গে কোনো সমন্বয় হচ্ছে কিনা, নাকি সবাই একলা চলরে, বা রাজনৈতিকভাবে তারা যে সিদ্ধান্তগুলো নিচ্ছেন বা যে বক্তব্যগুলো সামনে আসছে, আপনি এটাকে কিভাবে দেখেন?
সত্য কথা হলো সবাই নিজ নিজ উদ্যোগে বক্তব্যগুলি রাখছে, রাজনৈতিক দলগুলির মধ্যে কোনো সমন্বয় নাই। আমি এই প্রস্তাবটা কিন্তু প্রেস কনফারেন্সের মাধ্যমে বলেছিলাম যে সব রাজনৈতিক দলগুলি একসাথে বসে আমরা কি চাই, দেশের জন্য কোনটা মঙ্গল, এই জিনিসটা আমাদেরকে ঠিক করতে হবে। তাহলে সবাই সম্মিলিতভাবে আমাদের দাবি দাওয়াগুলি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা তুলে ধরবো, তাহলে আমাদের দাবির মধ্যে একটা যুক্তিকতা থাকবে। এখন কিন্তু একলা চলরে, যার যার পথে সেই চলছে, আমাদের মধ্যে কোনো সমন্বয় নাই। শুধু ভারতের ব্যাপারটা নিয়ে সবাই একসাথে বসেছিল, আর আমি আমরা বসতে পারি নাই যে কোনো কারণে হোক, সরকারের ভুলের জন্য।
জি,
এলডিপি হলো বাংলাদেশের এক নম্বর নিবন্ধিত রাজনৈতিক দল, সুতরাং আমাদের নামটা এক নম্বরে থাকা উচিত ছিল। তালিকায় কিন্তু আমাদের নাম ছিল না, যার জন্য আমরা ফিরে আসছিলাম। এটাই ছিল আসল বিষয়। আমাদের জন্য চেয়ার ছিল না, আমরা ভিতরে গিয়েছি, এটা মোটেও ঠিক না। এটা কেউ কেউ অতি উৎসাহী লোকেরা মিথ্যা কথা বলেছে।
আমি আমি যে স্যার আমি যেটা
আমরা বিল্ডিং এর ভিতরে যাই নাই, আমরা বাইরে যখন আমাদেরকে বলা হলো তালিকাতে আপনাদের নাম নাই, তখন আমরা ওখানে আর সময় ক্ষেপণ না করে চলে আসছি, কোনো সিন ক্রিয়েট করতে চাই নাই। এলডিপি হলো বাংলাদেশের এক নম্বর নিবন্ধিত রাজনৈতিক দল, সুতরাং আমাদের নাম দেওয়ার পরেই তো বাকি লোকদের নাম দেবে। যদি এক উপদেষ্টারা এই নামগুলি রেডি করতে না পারে, তাহলে সে তার মন্ত্রণালয় চালাবে কি করে? বিশটা বা তিরিশটা রাজনৈতিক দল যদি না চিনে, তারা বাংলাদেশের আঠারো কোটি লোককে কিভাবে চিনবে?
না আমি জানি না আমি আমি জানি যে আপনাকে একজন উপদেষ্টা আপনাদেরকে টেলিফোন করে দাওয়াত দিয়েছিলেন, কিন্তু ওই যে সমন্বয়হীনতা, এই যে অনভিজ্ঞতা বা এই সবকিছু মিলিয়ে একটা একটা বিব্রতকর একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, মিসম্যানেজমেন্ট, এটা আপনাদের জন্য না, এটা সরকারের জন্যই বিব্রতকর হওয়ার কথা।
মিসম্যানেজমেন্ট।
কারণ আপনার মতো একজন মানুষকে সেখানে উপস্থিত করতে না পারাটা এদের ব্যর্থতা বলে আমি মনে করি। তো আমরা উপদেষ্টা
না, আমাদেরকে তো বলতে পারতো, আমাদেরকে বলতে পারতো স্যার আপনারা আসেন ভিতরে বসেন, আমরা একটু চেক করে দেখি।
হুম।
কিন্তু সেই সৌজন্যতা যারা দায়িত্বে ছিল তারা দেখায় নাই। ডক্টর ইউনূসের উচিত ছিল যারা আমাদেরকে ফিরিয়ে দিয়েছে তাদেরকে বরখাস্ত করা, তিনি তো সেটা করে নাই। এই সমস্ত লোকদেরকে মাথায় উঠে রাখছে, যার কারণে তার সরকার ফেল করছে।
না, আর বিষয়টা কি স্যার,
তাকে দৃঢ়ভাবে পদক্ষেপ নিতে হবে।
ধরেন এটার জন্য তো আর মহাভারত সংঘ ঘন্টা কিছু নাই, এটা ইনস্ট্যান্ট ডিসিশন নিয়ে ভুলটা কারেকশন করতেই পারতো। তো ওই যে আমলাতান্ত্রিক জটিলতা, ওই যে একটা আছে না আমাদের সিকিউরিটি, কথিত সিকিউরিটি ক্লিয়ারেন্স, ঘুম ভাম এসব করে একটা মানে বোঝাই যাচ্ছে যে আগের ভূত এখনো যায়নি, এগুলো বোঝা যাচ্ছে। গেটের থেকে ডক্টর ভূতগুলি সব,
না, বুথগুলি সব বসে আছে, বুথগুলি সব জায়গায় বসে আছে, যার কারণে সরকার সফল হচ্ছে না।
আর এই ডক্টর Oli Ahmad কোথাও যাওয়ার জন্য তার তালিকায় নাম থাকতে হবে, এটা আমি অন্তত সমর্থন মানি না আর কি। যে আপনি আপনি নিজেই একটা একটা প্রতিষ্ঠান, আপনার আপনার সেখানে উপস্থিতির জন্য।
সর্বপ্রথম বিদ্রোহ করেছে সরোয়ার, বাংলাদেশের one of the founder, Bangladesh সামরিক বাহিনীর ওয়ান অফ the founder.
জি।
আমাকে যদি ঢুকতে না দেয় তাহলে আর কারো ঢুকার অধিকার কি আছে ওখানে?
আচ্ছা, আপনাদের আপনাদের উপদেষ্টাদের কিন্তু অনেক কথা বললাম, উপদেষ্টাদের মধ্যে তো সবই আপনার জেলার কৃতি সন্তান, মানে চট্টগ্রামে যে এত কৃতি সন্তান আছে, মানে উপদেষ্টা বা উপদেষ্টার বাইরে বিভিন্ন পর্যায়ে যারা নিয়োগ হয়েছে সবই তো চট্টগ্রামের মানুষ। কাহিনী
It is heart of heart of Bangladesh, don't forget. Chittagong is heart of Bangladesh.
কিন্তু তাই বলে আপনার জেলার লোকজন ব্যর্থতার দায় তো আপনাদের ঘাড়ে আসতেছে, তাই না? চট্টগ্রামে।
অবশ্যই ওটা অস্বীকার করার কোনো উপায় নেই। এখন প্রয়োজন শাহাবুদ্দিন চুপ্পুকে অনতি বিলম্বে বাইর করা, ষোলোই ডিসেম্বরের আগে বাইর করা, না হলে ষোলোই ডিসেম্বর আমাদের যে বিজয় দিবস সেটা ম্লান হয়ে যাবে।
জি,
অন্তত শাহাবুদ্দিন চুপ্পুর আমন্ত্রণে আমি তো বঙ্গভবনে যাব না,
রাইট। মানে
মুক্তিযুদ্ধকে অপমানিত করব না। এইরকম একটা দ্বৈত নাগরিকের লোক, দুর্নীতিবাজ লোকের কাছে গিয়ে আমি আমন্ত্রিত ভাবে যাব, তার সামনে উপস্থিত হয়ে তাকে কুর্নিশ করব, এই মনোভাব আমার নাই। আমি একজন মুক্তিযোদ্ধা, স্বাধীন চেতা লোক, দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি,
মানে শাহাবুদ্দিন
আল্লাহর উপর।
শাহাবুদ্দিন চুপ্পুর যে দুর্নীতির ইতিহাস বা তার পরিবারের যে দুর্নীতির ইতিহাস, তাতে তার বিচার হওয়া উচিত। সেটি না হয়ে তাকে এখনো হাসিনার প্রতি তার যে আনুগত্য, পা ছুঁয়ে সালাম করার যে বক্তব্য তিনি দিতেন, দিয়েছেন, এরপরে তাকে রেখে এটা নিরাপদ তো, এটা নিরাপদও না, কিন্তু রাষ্ট্রপতির কিন্তু অনেক ক্ষমতা।
নিরাপত্তা নাই, বরং আওয়ামী লীগেরা যারা লুকিয়েছিল আমাদের রাজনৈতিক দলের কিছু কর্মকাণ্ড এবং শাহাবুদ্দিন চুপ্পুর কারণে তারা উৎসাহিত ফিল করছে, কারণ তারা মনে করছে সরকার দুর্বল, না হলে শাহাবুদ্দিন চুপ্পুকে সরাচ্ছে না কেন? অর্থাৎ আওয়ামী লীগকে সিগন্যাল দিচ্ছে, তোমরা শাহাবুদ্দিন চুপ্পুকে রাখছি, তোমরাও ঘর থেকে বাইরে হও।
ওইটাই এখন দেখা যাক স্যার, আমরা হোপ ফর the best, আমরা আশা করতে চাই যে ভালো কিছু ঘটবে। আপনাকে আজকে আলোচনায় অংশ নেওয়ার জন্য স্যার আপনাকে ধন্যবাদ। তবে বর্তমান যে একটি একটি জটিল সময় আমরা অতিক্রম করছি, আপনি জানেন যে আহ একদিন পরে ভারতের পররাষ্ট্র সচিব আসবেন। সে পররাষ্ট্র সচিবের সাথে আমাদের বক্তব্যটা বা আমাদের ভূমিকাটা কি হওয়া উচিত, আপনি এটা কি বলতে পারেন, একটা অ্যাডভাইস দিতে পারেন কোনো?
আমি বলবো ভারতকে কঠিন ভাষায় বলতে হবে যে আমাদের আভ্যন্তরীণ ব্যাপারে কোনো হস্তক্ষেপ করবেন না, আমাদের নাগরিকের নিরাপত্তার দায়িত্ব আমাদের। তোমরা যদি মনে করো কোনো জায়গায় বিঘ্নিত হচ্ছে, ইউনাইটেড নেশনস আছে, ইউনাইটেড নেশনস আমাদের বিরুদ্ধে অভিযোগ করো। আমাদের যারা নাগরিক আছে তাদের দায়িত্ব সম্পূর্ণভাবে নিয়েছি, আগামীতেও ইনশাল্লাহ আমরা নেব। ভারতের উচিত এখানে নাক না গলানো, সমতার ভিত্তিতে সমস্যাগুলি সমাধান করা, বন্ধু সুলভ ব্যবহার করা। এখানে মাতবরি করা সাজবে না, মাতবরি করা সম্ভব না, কারণ তাদের যে তাবেদার ছিল, তাদের যে দালাল ছিল হাসিনা এবং আওয়ামী লীগ, তারা নিশ্চিহ্ন হয়ে গেছে। তাদের পক্ষে বাংলাদেশে অদূর ভবিষ্যতে সংগঠিত হওয়া সম্ভব না। এখানে রাজনৈতিক দলগুলির ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। বিএনপিকে, জামাতকে এবং অন্যান্য ধর্মীয় রাজনৈতিক দলগুলিকে আওয়ামী লীগের ব্যাপারে কঠিন মনোভাব নিয়ে এগিয়ে যেতে হবে, কারণ আলটিমেটলি এলডিপি ক্ষতিগ্রস্ত হবে না, বিএনপি ক্ষতিগ্রস্ত হবে, জামাত ক্ষতিগ্রস্ত হবে আওয়ামী লীগের হাতে। সুতরাং তাদেরকেও বুঝতে হবে আওয়ামী লীগ তাদের বন্ধু না, তাদের শত্রু। আওয়ামী লীগের হাতে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে জামাত এবং বিএনপি। সুতরাং তাদের উচিত আমাদের সাথে স্বর মিলিয়ে বলা যে আওয়ামী লীগকে ব্যান করতে হবে এবং তাদের রাজনীতি করার অধিকার নাই। এর সাথেও হিন্দুস্তানের দালালি করেছে, সুতরাং এর সাথে দলকেও ব্যান করতে হবে।
এবং স্যার ওই যে খুব সম্ভবত আইয়ুব খানের পলিসি ছিল সকলের সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয়, যেটা শেখ শেখ মুজিবের নামে তার মেয়ে চালাইছে এতদিন, যা তার আব্বা নাকি বলতো এই কথা। তো আমার মনে হয় যে এখন আমাদের পররাষ্ট্র নীতিতে একটা পরিবর্তন আসা দরকার, যে বন্ধুর সঙ্গে বন্ধুত্ব, শত্রুর সঙ্গে শত্রুতা।
এটা আসলে আইয়ুব খানের না, এটা হলো নন অ্যালাইন কনফারেন্স যেটা হয়েছিল।
জি।
নন অ্যালাইন কনফারেন্সে এটা প্রথম একটা থিওরি ছিল দ্যাট সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বিরোধ নয়।
হুম হুম হুম।
কিন্তু কেউ আপনাকে লাথি দেবে আর আপনি তাকে সালাম করবেন, এটা তো হবে না।
হবে না, রাইট। রাইট। আমার মনে হয় যে আমার
টিট ফর ট্যাট হবে। কেউ যদি মনে করে আমরা দুর্বল, আমাদের কাছে নিউক্লিয়ার পাওয়ার নাই, এটা তাদের ভুল ধারণা। আমাদের কাছে নাই, আমাদের বন্ধুদের কাছে নিউক্লিয়ার পাওয়ার আছে, যারা আমাদের পাশে দাঁড়াবে। সুতরাং বাংলাদেশের সাথে পাঙ্গা নেওয়াটা ঠিক হবে না।
জি, ডক্টর কর্নেল Oli Ahmad বীর বিক্রম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান পরামর্শের জন্য, আলোচনার জন্য। নিশ্চয়ই আমরা নিকট ভবিষ্যতে আবার আপনাকে পাবো। দেশের বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলবো, দর্শকদেরকে আমরা জানাবো।
আমি জানি অনেকে আমাকে গালি দেবে, এতে কোনো অসুবিধা নেই, প্রত্যেকের মতামত তারা দেবে, এটাই আমি আশা করি। তবে সকলে আবেগে না গিয়ে তাদের বিবেক ব্যবহার করে আমাদের সমালোচনা করলে আমরা উপকৃত হব। আমরাও আমাদের ভুল কোথায় সেটা জানবো এবং ভবিষ্যতে সেটা শোধরানোর চেষ্টা করব।